এই রমজান মাসে দুনিয়াবি লেনদেন, টাকা পয়সা, দৌলত, ব্যবসাকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে মসজিদে যে কতল করেছে, জবাই করেছে, এটা আমাদের শুধু ওই মাদারীপুরের জন্য নয়, সারা বাংলাদেশের জন্য লানত। এ পবিত্র মাহে রমাদানুল মোবারক মাসে এক একটা মসজিদের ইট আপনার এবাদতের সাক্ষী, এক একটা মসজিদের সব কিছু আপনার এবাদতের জন্য সাক্ষী। কেন? কাল কিয়ামতের ময়দানে মসজিদও আপনার জন্য সুপারিশ করবে। এই মসজিদের ভিতরে ওয়ামান দাখলাহু কানা আমিনা, আল্লাহর কোরআনের আয়াত। আমার নবীর যুগে ইহুদি, নসরা, মুশরিক, বেদুইন, কাফের, আমার নবী নুরানি জবান দিয়ে বলে দিয়েছেন, কেউ যদি বাইতুল্লাহ শরীফ, হানায়ে কাবার শরীফের মধ্যে ঢুকে যায় ও মক্কা বিজয়ের সময় কোনো মুশরিককে কতল করতে পারবে না, কোনো বিধর্মীকে কতল করতে পারবে না, কারণ সে আল্লাহর ঘরে ঢুকে গেছে, আল্লাহর নিরাপত্তায় চলে এসেছে। সুবহানাল্লাহ। কারণ সে আল্লাহর বান্দা, তার হিসাব আল্লাহর দরবারে, তার পাপ পুণ্য তাকে কি জাহান্নামে দিবে জান্নাতে দিবে সেটা আল্লাহর ব্যাপার, সেটা আল্লাহর ইচ্ছাধীন। তবে যখন হানায়ে কাবার মধ্যে ঢুকে গেছে, কাফের হলো মুশরিক হলো, তাকে কতল করা যাবে না। ওমান দাখলাহু কানা আমিনা, কোরআনে পাকের আয়াত। যে ব্যক্তি আল্লাহর দরবারে হানায়ে কাবা বাইতুল্লাহ শরীফ মসজিদে প্রবেশ করেছে সে নিরাপদ, সে নিরাপদ। এখন আমরা মুসলমান করে জন্ম নিয়ে মুসলমান দাবি করে দুনিয়াবি টাকা পয়সা ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে আর কোথাও জায়গা পাই নাই, মসজিদের ভিতরে কতল, এটা আমরা আলেম সমাজের জন্য বেজ্জুতি, লানত। সকল আল্লাহর বান্দা রসুলের উম্মতের জন্য এ মাহে রমজানুল মুবারক পর্যন্ত লানত দিবে, অভিশাপ দিবে। এই বিধর্মীরা এই চীন জাপানে পাপ করার কারণে এই করোনা থেকে তিনটা বছর মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে নাই, যাদের হায়াত ছিল না তারা মারা গেছে, কত কষ্ট পেয়েছে শুধু এই পশু পাখি থেকে বদদোয়া নেওয়ার কারণে। এখন এই রমজান মাসে আমাদের বাংলাদেশের এই মাদারীপুরের এই জায়গার মসজিদের মধ্যে দর্শনের চাইতে কোটি কোটি গুণ বড় অপরাধ, কোটি কোটি গুণ বড় লানত, গজবের গজবের কারণ মসজিদের ভিতরে ছোট্ট একটা অপরাধ করলে আল্লাহর লানত আসে, নাউজুবিল্লাহ। মসজিদের আদব সম্পর্কে বারবার হুঁশিয়ারি করেছে। মসজিদ এত বড় জিনিস, বরকতময় জিনিস, এই মসজিদের ভিতরে খুন খারাপে, এটা তো জাহেলি যুগকে হার মানাবে, জাহেলি যুগকে হার মানাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। মসজিদের ভিতরে যেখানে বড় করে আওয়াজ করা নিষেধ, সেখানে মসজিদের মধ্যে কোন খারাপি। এটা যেই দিন থেকে আমি পেয়েছি কোরআন হাদিস কাটতে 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 দেখতেছি, আমরা সকল খতিব আজকে যদি এই বিষয় নিয়ে কথা না বলে, মিম্বরে যদি সকল খতিব যদি আল্লাহর দরবারে ইস্তেগফার না করে, তওবা না করে, কথা না বলে, সংশোধন না করে, সবাই আল্লাহর দরবারে দায়ী থাকবে। কেন বিশ্বের এক প্রান্তে যদি কোনো মুসলমান ভাইকে হত্যা করা হয়, সারা বিশ্বের মুসলমানকে ওই মুসলমান নিরাপরাধকে কেন হত্যা করা হলো, কেন তাকে মারা হলো, সেটার হিসাব সবার থেকে নিবে। এটা আল্লাহর হাদিস, রসুলের পাকের হাদিস। সকল মুসলমানকে দিতে হবে। কেন এই নির্মম মজলুম মুসলমান ভাইকে হত্যা করা হলো? সেই জন্য তো ফিলিস্তিনের বুকে ইহুদি ইসরায়েলিরা যখন হত্যা করছে, আমরা এই মেম্বারে বসে মসজিদে কিছু করতে পারতেছি না, আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করছি। দোয়াই বড় উত্তম হাতিয়ার, দোয়া করছি। তো আমাদের দেশে মসজিদের ভিতরে এরকম জঘন্য কাজ, আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই। এরকম মুসলমান কাফের, কাফের চাইতে ভয়ঙ্কর, মুশরিকের চাইতে ভয়ঙ্কর, মুনাফিকের চাইতে ভয়ঙ্কর যারা মসজিদের মধ্যে এরকম খুন খারাপি করে, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।